বন্ধুরা, শকুনি লেক থেকে শুভ কামনা জানাচ্ছি, সুপ্রভাত। আজকে মাদারীপুরের সাংস্কৃতিক অঙ্গনের নাট্যকর্মী বিএম লিটনের সঙ্গে কথা বলবো। বিএম লিটন, আমি 1998 পর্যন্ত এই শহরে ছিলাম, সেই সময় আমার সহযোদ্ধা ছিল। লিটনের কাছে আমার প্রশ্ন থাকবে, লিটন, প্রশ্ন থাকবে যে এই যে সেই সময়ের নাট্যকর্ম আর বর্তমানে নাট্যকর্ম তথা সাংস্কৃতিক আন্দোলন বলি, সাংস্কৃতিক প্রোগ্রাম বলি, সাংস্কৃতিক চর্চা বলি, বর্তমান এবং সে সময়ের মধ্যে পার্থক্যটা কি দেখছে লিটন?
আনিস নান্টু ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন।
ক্লোজ দিয়েন।
পাশাপাশি আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ যে আসলে আমি আপনার হাত ধরেই সেই 90-এর পরে 91, 92, 93 থেকে শুরু করে আপনি যতদিন পর্যন্ত মাদারীপুরে ছিলেন আপনার হাত ধরেই এই কালচার অঙ্গনে আসা। আসলে আমরা যদি লক্ষ্য করি যে এই সাংস্কৃতিক অঙ্গনের তখনকার কর্মকাণ্ড এবং বর্তমান প্রেক্ষাপট, যে আসলে তখন সাংস্কৃতিক চর্চাটা একটা জেলায় এত ছিল, এত ব্যাপক ছিল যে আসলে বিভিন্ন সংগঠন সেখানে নাট্য চর্চা, আবৃত্তি চর্চা, নৃত্য, সঙ্গীত সহ বিভিন্ন চিত্রকলা সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক আমরা দেখেছি। উদীচী, সুবাতাস, শিল্পকলা একাডেমি, এই এরকম প্রতিযোগিতামূলক একটি আমরা এর মধ্য দিয়ে আমরা আমাদের নাটক, গান, আবৃত্তি আমরা করেছি। যে ও যা করেছে তার সাথে আমরা বেটার করবো, এরকম ভাবে আমরা দিন অতিবাহিত করেছি। কিন্তু আস্তে আস্তে দেখলাম যে আসলে বর্তমান প্রেক্ষাপটে আমার কাছে যেটা মনে হয়, একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে, একজন ক্ষুদে কর্মী হিসেবে মনে হয় যে আসলে আমাদের যে আকাশ সংস্কৃতির কারণেই হয়তোবা, এই মিডিয়ার কারণেই হয়তোবা আমরা আজকে এই আমাদের যে সাংস্কৃতিক মূলধারা, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে ঐতিহাসিক ঐতিহ্য, আমাদের যে প্রাচীন ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এখন প্রত্যেকটা মানুষ এখন অভিনেতা হয়ে গেছে। তারা তাদের কোনো মঞ্চের জ্ঞান বলেন, তাদের কোনো আঙ্গিক বলেন, বাহ্যিক বলেন, সাত্ত্বিক বলেন, আহার্য বলেন, যেগুলো আপনার কাছে শিখেছি, এই ধরনের বিষয়গুলো নেই। ক্যামেরা আছে, প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা আছে, তারা কি করে, এই যে কোনো একটা কন্টেন্ট তৈরি করে, সেটা হোক বা না হোক। এবং অশ্লীলতার যে বিষয়টা আমরা দেখতেছি, আমি যখনই মানে কোনো মোবাইল ওপেন করি বা দেখি, তখনই এরকম কিছু অশ্লীল কন্টেন্ট যারা তৈরি করে, আমার কাছে মনে হয় যে দেশে কোনো আইন শৃঙ্খলা নাই। অথচ আমরা কি করেছি, সুস্থ ধারার সংস্কৃতি চর্চা করেছি। কি কিসের জন্য? কি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থার জন্য, একটি সুষ্ঠু সমাজের জন্য, নেশামুক্ত সমাজের জন্য এই আন্দোলনটা আমরা করেছি। সবচেয়ে বড় কথা হলো যে আমরা যে যখন সংগঠন করতাম তখন কিভাবে সংগঠন করতাম, একটা সিলেবাস ভিত্তিক ধারাবাহিকতার মধ্য দিয়ে। আমি প্রথম সমর্থক ছিলাম, কর্মী ছিলাম, বা প্রথম আমি এই কাজটা করেছি, চা টেনেছি, চা টেনে তারপরে কর্মী হয়েছি, তারপরে আস্তে আস্তে অভিনয়ের জগতে আমরা আসছি। আর এখন প্রত্যেকটা মানুষই অভিনেতা হয়ে গেছে। কোনো নিয়ম নীতি এবং ভাইরাল হওয়ার জন্য যেই ধরনের উচ্ছৃঙ্খল কাজগুলো করে, এগুলোর জন্য আমরা আসলেই মানে একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে কষ্ট পাই। আনিস ভাইয়ের কাছ থেকে যে শিক্ষাটা আমরা পেয়েছি, যে সাংস্কৃতিক চর্চাটা আমরা নিতে পেরেছি, কিন্তু এখন যদি সেই সময় এবং এখন মিলাই, তাহলে ভিতরে আমরা ব্যথিত হই, খুবই ব্যথিত হই যে আসলে যেহেতু আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে দাবি করি, সেই কারণে বর্তমান প্রেক্ষাপটে যে সমস্ত কন্টেন্ট দেখি, অশ্লীলতা দেখি, আসলে আমি সাংস্কৃতিক কর্মী হিসেবে খুবই কষ্ট পাই এবং এর থেকে পরিত্রাণ চাই। এবং সর্বোপরি আমি বলবো যে আমরা সেই পিছনের দিনগুলো ওইভাবে ফিরে না আসুক, তবে আমাদের ঐতিহ্য যেন হারিয়ে না যায়, আমাদের সেই সাংস্কৃতিক চর্চা যেন হারিয়ে না যায়, আমাদের গান, আমাদের নাচ, আমাদের নাটক এর মধ্য দিয়ে যেন আমরা গণমানুষের কথা বলতে পারি, সাধারণ মানুষের কথা বলতে পারি, এটাই আমার প্রত্যাশা। ধন্যবাদ আনিস ভাই।
ধন্যবাদ। বিএম লিটন তার অভিজ্ঞতা থেকে কথাগুলো বললেন। আমরা আশা করব বিএম লিটন সব যে সঠিক বলেছে তাও নয়, কিন্তু অনেক কথাই শুদ্ধ বলেছেন, সঠিক বলেছেন। আমরা সেই সমাজ ব্যবস্থায় ফিরে যেতে চাই বা সেই সমাজ ব্যবস্থা বিনির্মাণে সবার সহযোগিতা করা উচিত। ভালো থাকুন, শুভ সকাল।